ভাই এত খুশি যেহেতু নতুন বছর, গাড়ির দাম
জি ইনশাল্লাহ খুশি থাকুন, ভালো নতুন বছর। আরে এই বছর তো হায়াতরা পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। সিলিন্ডারটা দেন মোমন ভাই, এই যে সিলিন্ডারটা দেন ভাই, সিলিন্ডারটা দেন, সিলিন্ডারটা।
একটু আসতেছি আমরা। কি আপনি কি হইলো আবার ভাই এই অবস্থাকে?
পিঠে যেমন ব্যথা উঠে গেছে গা ভাই, পিঠে ব্যথা উঠে গেছে গা, আমার পিঠের ব্যথাটা অনেক দিন ধরে আছে।
হ্যাঁ আচ্ছা, একটু রেস্ট নিতে হইব, থাক। টাকা দরকার সবকিছুই আছে, এটা আমি বললাম না, এসি টাচ আছে, nickel handle, wooden beige interior, C N G তো কনভার্সন করা।
জি পাঁচ লাখ পঞ্চাশ, ছয় লাখ না, পাঁচ লাখ পঞ্চাশ, আরো তিরিশ হাজার কম, পাঁচ লাখ বিশ।
আচ্ছা দাম কমতেছে।
আর রং করলে পরে আবার দাম বাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অবস্থা হলো আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ।
দুই পঞ্চাশ।
বলতেছেন ভাড়া চালাইয়া খাইবেন, গরিবের বন্ধু নিয়ে আসছি।
হ্যাঁ ভাই,
এক লক্ষ সত্তর হাজার টাকা গাড়ি।
কি বলেন ভাই, এক লাখ সত্তর
জি ভাইয়া এক লাখ সত্তর, auto gear, power steering, খালি নিবর চালাইব।
auto gear. আচ্ছা,
ওই দেখেন ছাত্রই গাইব, ওই যে ছাত্রই গানের লেগে সিস্টেম করে রাখছি, ওই হেমুতে দেন।
ওদিকে আবার কি?
আরে হেমুতে জান না, আমরা আইতাছি।
আরে ওদের এই যে যে ব্রেক সিস্টেম, আরে বাবা রে, মানে দুইজনে ব্রেক করতে পারবো, মানে বিপদের সম্ভাবনা নাই।
এই তো দেখে লাইছেন, দুজনে ব্রেক করতে পারবো ইনশাল্লাহ, কোনো বিপদ নাই, খালি নিবর চালাইবে, বিপদ শেষ।
আচ্ছা, এটা সিএনজি করা আছে, ঠিক আছে।
জি
যারা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি খুঁজছিলেন তাদের জন্য এই গাড়িটা কিন্তু ভালো একটা গাড়ি।
জি এই দেখেন সিটগুলি দেখছেন কি এর সিট, জি করোনা সিট।
আর সিটগুলো কিন্তু ফ্রেশ আছে, সিলিংটা ফ্রেশ আছে।
জি এসকলা জি করোনা সিটে দেখলাম, সিসি সিসি এটার ইঞ্জিন দেখবেন, কারণ আইতাছি ইঞ্জিন দেখলে তো আপনার মাথায় নষ্ট হয়ে যাবো।
আচ্ছা, সিসি কত?
Auto gear power steering, auto gear power steering.
হ্যাঁ
এই তো দেখেন কি ইঞ্জিন, কোনো মার কাটা সিরা খোলা কাটা নাই।
আচ্ছা,
পনেরোশো সিসির ইঞ্জিন লাগানো, একদম গ্যাস খাই না।
পনেরোশো সিসি না? এটার দাম কি আমরা বলছি না বলবো কোনটা ভাই?
এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর।
হ্যাঁ, এটা কি অপশন আছে নাকি?
এটার অপশন পরে যাই আইব, হ্যাঁ দিব হ্যালো রিং চারোটা।
হ্যাঁ, চারটা চাকা এলরি।
জি ঠিক আছে, হ্যাঁ জি জি করলা পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন,
বাহ, তাহলে এক লাখ সত্তর আসার পরে অপশন, আসার পরে অপশন। আচ্ছা, এরপর আমরা জি করোলাতে যাই ভাই। জি করলা, আমরা সোনারগাঁও কার সেন্টার আছি, Narayanganj signboard, Mahmudpur bus stand. হ্যাঁ, জি করলা মডেল কত ভাইয়া?
পাঁচের মডেল দশের রেজিস্ট্রেশন দেখেন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
জি
জি করলা যা ফিচার থাকা দরকার সবকিছুই আছে, এটা আমি বললাম না, এসি টাচ আছে, nickel handle, wooden beige interior, C N G তো কনভার্সন করা, অল ওভার ফ্রেশ আছে এবং উনত্রিশ সিরিয়াল, paper totally up to date পাবেন।
জি জি দশ।
আর এই গাড়ির দাম আমরা পঁচিশ সালের একটা অফারে দিব। ভাইয়া বলেন কত চাচ্ছিলেন
এটার দাম চাইছিলাম তেরো লাখ, আজকে তেরো লাখ না, বারো লাখ সত্তর, বারো সত্তর।
আজকে? বারো সত্তর। আচ্ছা
আসলে অপশন আছে নতুন বছরের লেগা।
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন। এর ভাই এটা ভাই
টয়োটা করছো ডাক্তারের গাড়ি, তেল গ্যাস কমপ্লিট, এসি কমপ্লিট, কাগজটা রানিং ফেলে গেছে, আমি করে দেবো।
ছয় লাখ খরচা। এই যে দেখেন ডক্টর, তার মানে সবই কমপ্লিট পাবে, এই তো ভাই সবকিছু কমপ্লিট পাবেন।
সব কমপ্লিট পাবে। এই দেখেন
পনেরো serial T V back camera complete. এটার দাম কত যাচ্ছেন ভাই আজকে?
এটার দাম চাইছি ছয় লাখ বিশ, আজকে ছয় লাখ বিশ না পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি দাম দিয়ে দিলাম।
পাঁচ আশি। সাকসিড দিব, সাকসিড এবার আমাদের কাছে সাকসিড আছে একটা অসাধারণ।
দুই হাজার পাঁচের মডেল সাকসিড, যারা যাইতেছেন ভাড়ায় চালাইয়া খাইবেন, গরিবের বন্ধু নিয়ে আসছি, টাকার মেশিন, যারা চালায় খাইবেন।
আচ্ছা এই যে দেখেন, এটা কিন্তু চমৎকার একটা ফিচার আছে, এই যে পাশে বক্সটা কিন্তু অটো, ঠিক আছে?
জি অলটা পনেরোশো সিসির গাড়ি, হান্ড্রেড বোতল লাগানো, তেল গ্যাস কমপ্লিট।
এগুলো অ্যাভেলেবেল পাবেন না কোথাও, হান্ড্রেডের বোতল। ওকে, যারা পার্সোনাল চালাতে চান চালাতে পারবেন, যারা ভাড়া চালাতে চান চালাতে পারবেন।
লাগান ভিতরে দেয় দেয়। আরে এদিকে আসেন, সিলিন্ডারটা দাঁড়াইলো, সিলিন্ডারটা দাঁড়াইলো।
অনেক সুন্দর একটা গাড়ি, অনেক সুন্দর।
এই যে সিলিন্ডারটা দেন মোমন ভাই, এই যে সিলিন্ডারটা দেন ভাই, সিলিন্ডারটা দেন, সিলিন্ডারটা।
দেখছেন, একটু আসতেছি আমরা। ঠিক আছে, আপনি কি হইলো আবার ভাই এই অবস্থাকে?
পিঠে যেমন ব্যথা উঠে গেছে গা ভাই, পিঠে ব্যথা উঠে গেছে গা।
হ্যাঁ
আমার পিঠের ব্যথাটা অনেক দিন ধরে আছে, সবাই দোয়া করেন আমার লেগা।
আচ্ছা, একটু রেস্ট নিতে হইব থাক। আচ্ছা, এটার দাম কত দিবেন বড় ভাই বলেন? পাঁচের মডেল
এটার দাম দিয়েছিলাম আট লাখ পঞ্চাশ, আজকে আট লাখ পঞ্চাশ না, আজকে সাত লাখ পঁচানব্বই, সাত লাখ পঁচানব্বই দিয়ে দিলাম জান, সাত লাখ পঁচানব্বই জান।
পঁচানব্বই। আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, নিশান সানি দেন।
নিশান সানি দিতাম দুই হাজার তিনের মডেল,
হ্যাঁ, পনেরোশো পনেরোশো সিসি অল পাওয়ার, আটের রেজিস্ট্রেশন, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, অল অপশন অটো এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি আটের রেজিস্ট্রেশন, জি কাগজ মাত্র পঁচিশ হাজার টাকা প্রতি বছর, জি
আচ্ছা, A C T V all over okay আছে না ভাই?
কমপ্লিট।
ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
গ্যালারিগুলো সব এক একটা টাকারও কাজ নাই এটার মধ্যে, খালি নিবর চালাইবো।
এটা অপশন কত দিবেন? অপশন দিয়া
এটার দাম দিছিলাম সাত লাখ পঞ্চাশ, আজকে সাত লাখ পঞ্চাশ না, আজকে ছয় লাখ নব্বই, ছয় লাখ নব্বই জান দিয়ে দিলাম, ছয় লাখ নব্বই জান দিয়ে দিলাম।
আজকে ছয় লাখ নব্বই। আচ্ছা, দুই হাজার পঁচিশ সালে উড়া দুরা একটা ধামাকা চলতেছে।
দুই দুইটা ফিল্টার, দুই দুইটা ফিল্টার, তেরো এগারো তেরো এগারো তেরো এগারো তেরো এগারো তেরো এগারো, এটা হলো এগারো, এটা হলো তেরো, এটা হলো এগারো, এটা হলো তেরো।
আচ্ছা, এগারো, আচ্ছা এগারো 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 বলেন, এগারো বলেন বড় ভাই।
কারা কোনটা নিবেন বলেন ইনশাল্লাহ। বিশের রেজিস্ট্রেশন, এগারোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ serial,
Paper update, C N G করা, silver colour, engine gear box ভালো পাবে না, পার্সোনাল ইউজার।
papers complete, C N G করা, silver colour, personal ইউজের গাড়ি।
দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাইছিলাম পনেরো লাখ পঞ্চাশ, আজকে পনেরো লাখ পঞ্চাশ না, চোদ্দ লাখ নব্বই, চোদ্দ লাখ নব্বই নতুন বছরের লেগা।
চোদ্দ নব্বই। আচ্ছা, ফিল্টার তেলের, তেলের।
তেলের ফিল্টার, আঠারোতে রেজিস্ট্রেশন, তেরোর মডেল, তেরোর মডেল, আঠারোতে registration, A C touch, Android monitor লাগানো,
আচ্ছা, A C touch, A C touch. দেখেন কালারটা দেখছেন নি, চমৎকার একটা কালার, পার্পল কালার বলে কেউ, বলে বেগুনি কালার কেউ বলে, এক একজন এক এক কালার বলে।
একদম পার্সোনাল ইউজের গাড়ি,
যাই হোক, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র চমৎকার, এসি সফট টাচ, মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স ভালো। এবং এটা মডেল হচ্ছে আঠারো, সরি তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, Original glass light.
আঠারোতে registration.
দাম চাচ্ছি আমরা দুই হাজার পঁচিশ সালের অফার দিয়ে
ওভার দিয়ে এটার দাম আসলে ষোলো লাখ পঞ্চাশ, আজকে ষোলো লাখ পঞ্চাশ না, পনেরো লাখ নব্বই, পনেরো লাখ নব্বই আজকে, পনেরো লাখ নব্বই,
আজকে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। সোনারগাঁও কার সেন্টার আছে, Sonargaon car centre, Narayanganj signboard, Mahmudpur bus stand, hundred Suzuki WagonR.
এগারোর মডেল WagonR, WagonR. যারা চাইতেছেন ছোট্ট স্কুলে যাবেন, কম খরচে কম বাজারে ছোট্ট ছোট্ট জায়গায় যাইবেন, পার্কিংয়ের জায়গা নাই, তাদের লেগে গাড়ি।
আচ্ছা, গাড়িটা তো অনেক সুন্দর একটা গাড়ি, টিপটপ ভাইয়া।
জি চমৎকার গাড়ি, একদম টিপটপ গাড়ি, খোলা কাটা নাই, মাইন নাই, অ্যাক্সিডেন্ট নাই, হিস্টোরি নাই, কিচ্ছু নাই।
এগারো মডেল, দাম কি বড় ভাই?
এটার দাম দিয়েছিলাম ছয় লাখ পঞ্চাশ।
এটা মডেল তো অনেক বেশি, দাম তো বেশি হইব না?
হ্যাঁ এগারোর মডেল, দাম একদম কম, ছয় লাখ পঞ্চাশ, সাতের নিচে আরো তিরিশ হাজার কম, ছয় লাখ বিশ। আসলে আরো অপশন আছে, আসলে আরো অপশন আছে।
আছে। আচ্ছা, এরপর আমাদের কর্সা, Corsa, Corsa all option auto, all option auto, C N G করা আছে, A C T V complete, papers complete, engine gear box ডাবল এয়ার ব্যাগের গাড়ি।
কোসা আটানব্বই মডেল, দুই হাজার তিনের registration। জি জি complete complete, double year এক। জি এটার দাম হলো পাঁচ লাখ পঞ্চাশ, আজকে তিরিশ হাজার কম, আজকে নতুন বছর লাগে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
দাম আজকে পাঁচ বিশ, পাঁচ লাখ বিশ।
ছাত্র গানের গাড়ি, আরেকটা হান্ড্রেড, আরেকটা হান্ড্রেড, ছাত্র গানের গাড়ি, ninety four model, A C limited. যারা চাইতেছেন নিয়ে চালাই খাইবেন, auto gear, all auto, all auto, A C limited, all auto.
যেমন সামনে, যেমন সামনে।
যেমন আছে সামনে, যেমন আছে সামনে, যেমন আছে সামনে, যেমন আছে সামনে, ঠিক আছে।
কত ভাই, কত দাম, কত দাম, কত?
এটার দাম, দাম চাইছি আড়াই লাখ, দুই লাখ পঞ্চাশ, আজকে দুই লাখ পঞ্চাশ না, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ দাম দিয়ে দিলাম।
দুই লাখ বিশ।
জি এই যে আরেকটা eleven, all auto eleven,
আচ্ছা, এরপর আমরা eleven all option auto.
কাগজ ফেল আছে, কাগজ ফেল আছে, কাগজ ফেল আছে। আপনারা বললে আমি কাগজ করে দিব, আর যদি করেন না ভাই আমি এই অবস্থা নিব, দূর দূর নিয়ে গ্যারামেজ কিনে চালামু, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, এটা আপডেট কত সাল পর্যন্ত ভাই?
এটা আর সত্তর হাজার টাকা লাগবে না, বলছি সাড়ে পঁয়ষট্টি হাজার টাকা লাগবে কাগজে।
লাগবো না। আচ্ছা ঠিক আছে, এমনি জি বাবা এইভাবে দামটা বলে দেন ভাইয়া।
জি যেই বাবা আছে এইভাবে এলো তিন লাখ সত্তর, কাগজ করে দিলে চার লাখ পঞ্চাশ, কাগজ করে দিলে চার লাখ পঞ্চাশ, আর নাহলে তিন লাখ সত্তর জান দিয়ে দিলাম।
চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ। ওকে, এরপর আমরা আরেকটা চমৎকার গাড়ি দেখ,
পঁচিশ সাল ছাব্বিশ সাল পঁচানব্বই মডেল, পঁচিশ ছাব্বিশ fully complete, all auto.
পঁচিশ ছাব্বিশ auto gear, all auto, চোদ্দ serial, T V back camera complete. যারা রেড ওয়ান কালারটা পছন্দ করেন তারা ওই দেখে দেন, এদিকে আসেন ভাই। এটা এসিও ভালো বড় ভাই, এসি কি ভালো আব্দুল ভাই?
জি
কি হলো তোমার, কি হলো? এদিকে আসো, ঠিক আছে, যান না সামনে।
যেমন আছে আপনি মানে যেমন আছে আপনাকে সব দিকে আছে আমার লাগে,
পেপার কমপ্লিট, এসি কমপ্লিট,
সব কমপ্লিট। টাচআপের কাম আছে একটু, আমি প্রয়োজনে করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা সব রেডি করে দিবেন। দাম কত
জি এটার দাম চার লাখ পঞ্চাশ, আজকে চার লাখ পঞ্চাশ না, আরো তিরিশ হাজার কম, চার লাখ বিশ, চার লাখ বিশ জানতে দিলাম।
আজকে? চার লাখ বিশ। এরপর আমরা আরেকটা,
এটা হান্ড্রেড এলিভেন হইল, দেখতে দেন গাড়িটার ভিতরটা দেন, ভিতরটা দেন আগে, ভিতরে দেন।
হ্যাঁ hundred eleven all auto, T V complete, Android player আছে।
এসি টাচ
এসি টাচ, গাড়িটা তো ফ্রেশ আছে। ওই দেখেন দূরে পেজ সব কিছু ভালো আছে।
দেখেন, সব কিছু কমপ্লিট, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে না ভাই? আচ্ছা, পেপারস আপডেট, দাম মাত্র ছয় লাখ।
জি, এটার দাম হলো পাঁচ লাখ পঞ্চাশ, ছয় লাখ না, পাঁচ লাখ পঞ্চাশ, আরো তিরিশ হাজার কম, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
আচ্ছা, দাম কমতেছে, পাঁচ বিশ, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা অল আপডেট। আচ্ছা, এরপর আবার পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
এই যে আরেকটা, যারা ছোট্ট গাড়ি চাইতেছেন, ছাত্র মাত্র শিখাবেন, বাজার বাজার যাবেন, চিপা চাপাই যাবেন, খালি শুধু পঁচিশ সাল ছাব্বিশ সাল ফুল কমপ্লিট, সাসপেনশন মাল লাগাইছি কালকে তিরিশ হাজার টাকার, খালি নিবেন আর চালাবেন, রং না করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি এই অবস্থা নেন এই অবস্থা দাম, আর রং করলে পরে আবার দাম বাড়বো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই অবস্থা হলো আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, দুই বছরে এক বছরে হাত দেওয়ার কোনো সাসপেনশন কালকে তিরিশ হাজার টাকা লাগাইছি, ফুললি কমপ্লিট, ফুল রেডি গাড়ি।
দুই পঞ্চাশ ফুল রেডি গাড়ি। আচ্ছা, আমরা প্রাইভেট দেখাইছি, যারা নোয়া দরকার এই ধরনের নোয়াগুলো যারা খুঁজতেছেন সব আছে ইনশাল্লাহ।
প্রাডো প্রাডো প্রাডো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
কি হলো আলহামদুলিল্লাহ, কি ব্যাপার তোর ভাই এত খুশি যেহেতু নতুন বছর, গাড়ির দাম।
জি ইনশাল্লাহ খুশি থাকুন, ভালো নতুন বছর। আরে এই বছর যে হায়াতরা পাইছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, মরে যেতে পারতাম, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এটা ঠিক আছে ইনশাল্লাহ। যাই হোক সবাইকে।
একটা বছর মানুষের লেগে, একটা বছর একটা দিন, অনেক দিন অনেক সময়, অনেক লোক গেছে গা চলে, এক বছরের ভিতরে বহু লোক চলে গেছে, আজকেও একটা লোক চলে গেছে এই নতুন বছরে। ইনশাল্লাহ আপনারা আসবেন, দোয়া করি আপনাদের জন্য, আপনারা আপনাদের জন্য দোয়া করেন, মোমন ভাইয়ের লাগে দোয়া করেন, লাইক কমেন্ট শেয়ার, মোমন ভাইয়ের বেশি বেশি করে সাপোর্ট করবেন, যাতে এই লোকটা অনেক উপরে উঠতে পারে ইনশাল্লাহ আপনাকে দোয়ায়। আপনারা আসবেন, আশা করি আপনাদের এখানে পছন্দের গাড়ি পাবেন, যা যে যে যেই গাড়ির দরকার ইনশাল্লাহ সোনারগাঁও কার সেন্টারে আসবেন, আপনারা পছন্দের গাড়ি নিয়ে যেতে পারবেন। আসবেন, দেখবেন, চালাইবেন, ভালো লাগলে নিবেন, ভালো না লাগলে চা খাবেন, কফি খাবেন, প্রয়োজনে লাঞ্চ করবেন, তারপরে যাবেন গা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।